প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাটের ঐতিহ্যবাহী সুন্দরঘোনা এক গম্বুজ মসজিদ, বাগেরহাট সদর।
ইতিহাসের পঞ্চদশ শতকে নির্মিত এই মসজিদটি উনিশশো পঁচাত্তর সালের দোসরাই অক্টোবর এই মসজিদটিকে সংরক্ষিত পুরাকৃতি হিসেবে ঘোষিত হয়। বিখ্যাত ষাট গম্বুজ মসজিদের পাশেই এই এক গম্বুজ মসজিদটি। আপনি ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য মনা হলে অবাক চোখে তাকিয়ে থাকবেন। সুন্দরঘোনার এই মসজিদটি ষাট গম্বুজ মসজিদের পাশেই। ইউনেস্কো উনিশশো পঁচাশি সালে এই মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করেন। এই মসজিদটির দেয়ালে দেয়ালে বিশ্ব ঐতিহ্যের ধারক বাহক বহন করেন। আপনি আপনার পরিবার নিয়ে একবার এই মসজিদটি ঘুরে যাবেন। আমাদের প্রচেষ্টা আপনাকে উদ্বুদ্ধ করা, ঐতিহ্যকে আপনি আপনার পরিবার, আপনার সমাজ এবং বিশ্বের দরবারে তুলে ধরার প্রয়াস রাখি। এই স্থাপনাগুলোকে পুনর্সংরক্ষণ, যত্ন নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আপনি আপনার পুরাকৃতি স্থাপনাগুলোকে ভালোবেসে আগলে রাখবেন। এই ঐতিহ্যের স্থাপনাগুলো আগামীর প্রজন্মকে সংস্কৃত মনা হতে উদ্বুদ্ধ করবে। নান্দনিক এই স্থাপনা আপনাকে মুগ্ধ করবে। আপনি আপনার এই মুগ্ধতা ছড়িয়ে দিন এবং স্বাগত জানান আগামী প্রজন্মকে। এবারের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো স্থাপনা বা হটস্পট থেকে।